সিঙ্গুরের দই খাওয়ার পর মুড়ি আলুরদম খেলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তারপরেই তিনি সিঙ্গুর বিধানসভার রাজারবাথান এলাকায় প্রচারে বেরিয়ে পড়েন। এদিন সকাল থেকে সিঙ্গুরের বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক করবী মান্না। ধামসা মাদল ও ব্যান্ডের তালে তালে হুটখোলা গাড়িতে চেপে প্রচার করেন রচনা বন্দ্যোপাধ্যায়। আসুন দেখে নেওয়া যাক রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচারের কিছু অংশ। এরপর আমরা তার কাছ থেকে শুনে নেব সিঙ্গুরের দই খাওয়ার পর মুড়ি আলুরদম খেয়ে তার কেমন লাগলো। রচনা বন্দ্যোপাধ্যায়ের সেই আকর্ষণীয় বক্তব্য শুনতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দিদি কি বলবেন, সিঙ্গুরের দই-এর পর আবার মুড়ি কেমন লাগছে?
সব এখানকার ভালো ভালো খাবার খাচ্ছি রোজ সকালবেলা, ভালো লাগছে।
তাই এই
মুড়ি আর আলুরদমটা খুব ফেমাস খাবার সিঙ্গুরের, সেটাও খেলাম
তাই মুড়ি তো এখানকার গ্রাম বাংলার মায়েরাই করে।
একদম। আর তার সাথে আলুর দমটাও দারুণ টেস্টি, দুটো মিলিয়ে খাওয়া হলো। এইসব তো খাওয়া হয় না কলকাতায়।
ঠিক।
হ্যাঁ, একদম এখানকার আদি গ্রামে বসে একদম অরিজিনাল খাবার খাচ্ছি।
দিদি, এই গরমেও আপনাকে দেখতে দেখছি দূর থেকে মাঠ থেকে ছুটে আসছে মহিলারা, বৃদ্ধ বৃদ্ধারা হাট থেকে আসছে, কি বলবেন?
খুব খুশি আমি ভীষণ আনন্দিত এবং আমি চিরকৃতজ্ঞ হুগলি জেলার সব মানুষদের কাছে যে এত কাঠফাটা গরমে এত কষ্টের মধ্যেও যে তারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছেন, তারপরে রাস্তা থেকে ক্ষেত থেকে কাজ করতে করতে ছুটে ছুটে আসছেন দেখার জন্য, এটাই বড় পাওয়া।
আর বলছি যে এই তো প্রচার করছেন, চারিদিকে আপনি ঘুরছেন, মানুষের জনসমর্থনও পাচ্ছেন, নির্বাচনে জয়লাভ করে এসে কি সিঙ্গুরের মাটিতেই
সিঙ্গুরের মাটিতে কি
কি মানে বার্তা দেবেন?
দেখা যাক, আগে জয়লাভটা করি, তারপরে তো আপনাদের সাথে কথা হবে, আপনারাও থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবেন, দেখা যাক।
মানুষের সমর্থন কেন পাচ্ছেন?
ভালো পাচ্ছি, খুবই ভালো, খুবই পজিটিভ ফিডব্যাক এবং সব মানুষের প্রচুর ভালোবাসা পাচ্ছি। এরপরে তো উপরওয়ালা।
মুড়িটা যে খেলেন এইটা কি মানে একটা ডায়েটের ব্যাপার, যেহেতু খুব অসহ্য গরম?
মুড়িটা মানে ডায়েটের মধ্যে পড়ে না, মুড়িটা আমার সবাই ভালোবাসে, বিকেলবেলা বিকেলবেলা সাধারণত বাড়িতেও মুড়ি খাই, কিন্তু সিঙ্গুরের মুড়ির টেস্ট আলাদা। বাড়িতে যে মুড়ি খাই সেটা বিকেলবেলা একটুখানি চা কফির সাথে মুড়ি খেলাম, একটু চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, কিন্তু আলুর দম দিয়ে মুড়ি ফার্স্ট টাইম।
ব্রেকফাস্টে প্রথম মুড়ি।
ব্রেকফাস্টে মুড়ি প্রথমবার।
News wave India, Hooghly.